বন্ধুরে আমার, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও যাও, অমুক অমুক শহর তুমি উল্টে দাও, মানুষগুলোকে ধ্বংস করে দাও। জিব্রাইল চলে গেল। চলে যাওয়ার পরে বন্ধু ওখানে গিয়ে দেখলেন আল্লাহর প্রিয় বান্দা আছে, জীবনে একটা মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই, এত বেশি নেক আমল করেছে। জিব্রাইল ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি আমাকে পাঠিয়েছো ধ্বংস করার জন্য, এখানে তোমার এমন একজন বুজুর্গ বান্দা আছে, জীবনে কোনোদিন তোমার নাফরমানি করেনি, জীবনে কোনোদিন তোমার কোনো আমল কোনো হুকুম সে অমান্য করেনি। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমি কি তাকে সহ ধ্বংস করে দিব? আল্লাহ বললেন, তুমি তাকে সহ ধ্বংস করে দাও। ও মালিক, সে তো জীবনভর আমল করেছে, তোমার গোলামি করেছে, প্রাণ উজাড় করে তোমাকে ডেকেছে, আমি তাকে সহ ধ্বংস করে দিব। আল্লাহ বললেন, হ্যাঁ তুমি তাকে সহ ধ্বংস করে দাও। কেন? কেন? এই কারণে তুমি তাকে সহ ধ্বংস করে দিবে, কারণ তার সামনে অনেক অন্যায় অনেক অপরাধ হয়েছে, সে কোনোদিন প্রতিবাদ করে নাই।